দেখেছেন, আজকে চলে এসেছি আমার সেই ছোট্ট ছাদটায়। এখানে বেড আছে, এখানে সচরাচর এই ছাদটাতে মানে সচরাচর আমার হাজব্যান্ডই দখল করে আছে আর কি, মানে ওই আর কি সবজি টবজিগুলো এখানে করে। তো ভেন্ডি তো খেলাম, ভেন্ডি প্রচুর খেলাম। আবার দেখুন ওই গাছগুলো ওই পাশে ছিল, ওগুলো সব তুলে ফেলে এরকমভাবে বেড আবার রেডি করে দিয়েছে, মানে একদম গোবর সার মাখিয়ে কুড়ে টুড়ে পুরো রেডি করে দিয়েছে, শীতের সবজি বসানোর জন্য রেডি। হ্যাঁ, আর এইদিকে কিছু মানে পুরনো আমাদের পেঁয়াজের ছিল আর কি, ছোটো ছোটো সিডস টাইপের, তো সেগুলো বসিয়ে দিয়েছিল। এখানে ওই কুমড়ো গাছটা ছিল, সেটা উঠিয়ে এগুলো বসিয়ে দিয়েছে, তো এগুলো আবার নতুন করে বেরিয়েছে, দেখুন সুন্দর লাগছে। আশা করছি কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে শাক হিসাবে। আর আবার আমার হাজব্যান্ড ইয়ে লাগিয়েছে ভেন্ডি, তো দেখুন কি সুন্দর ছোটো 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 ভেন্ডি ধরেও গেছে, বুঝতে পারছেন কি? জানি না বুঝতে পারছেন নাকি। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আবার চলে আসছে ফলন, এরকম ছোট্ট ছোট্ট গাছগুলো জাস্ট কি বলবো এক ইন দেড় ইন মানে এক বিদ্যা মতো হবে বোধহয়, একদম ছোট্ট ছোট্ট গাছে আবার দেখুন ফলন চলে এসেছে। আর এই দিকটাতে দেখাই, এদিকটাতেও কিছু পেঁয়াজ লাগিয়েছে, কিছু পেঁয়াজ আছে। আর এই যে এইগুলো হচ্ছে যতদূর সম্ভব পনকা শাক, এগুলো পনকা শাকের সিডস ছড়িয়েছে, ছোটো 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 বেরিয়েছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন আশা করি বুঝতে পারছেন, এগুলো পনকা। আর এই দিকটাতে করে পালন ছড়িয়েছে, এই যে দেখুন এগুলো পালন ছড়িয়েছে। তো মানে এখন এত বৃষ্টিটা অসুবিধা করছে অ্যাকচুয়ালি, এগুলো তো বৃষ্টি পড়লে তো তো হবেই না না তো সেই জন্য আমরা কী করি, রাত্রেবেলাটা যদি দেখি মেঘ এসেছে তো আমরা এগুলোতে প্লাস্টিক দিয়ে দুপাশে ইট দিয়ে দিয়ে রেখে দিই, যাতে কোনোভাবে বৃষ্টির জলটা না পড়ে, মানে এরকমভাবেই আর কি করছি। তো যাদের বেড আছে তারা বেডে তো এরকমভাবে শাকসবজি ফলান আমি জানি, আর যাদের বেড নেই তারা তো বিভিন্ন মানে ক্যারেট অথবা ফলের যে ক্যারেটগুলো হয় সেগুলোতে, অথবা ওই যে কি বলে বড় বড় গ্রো ব্যাগ, এগুলোতেও কিন্তু এখনই যদি আপনারা এরকম ধরনের পালং শাকের পালং শাক, পনকা শাক, হ্যাঁ এই ধরনের সিডসগুলো যদি ছড়িয়ে দেন না, এরকম মানে দুর্গাপুজোতেই মোটামুটি করে নতুন শাক সবজি আপনারা তুলে খেতে পারবেন। তারপর পেঁয়াজ, মানে পেঁয়াজ ফলন না হলেও পেঁয়াজের শাকগুলো ডেফিনেটলি করে খাওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমার এই ছোটো ছাদ বাগানে আমাকে বলেছিল যে তুমি যাও আমার সবজিগুলো দেখাও, আমি নতুন নতুন কী চাষ করছি। আমি হ্যাঁ নিশ্চয়ই দেখাতে তো হবেই, তো সেই জন্যই দেখালাম আর কি। অ্যাকচুয়ালি এটা আমার আর আমাদের পুরোটাই অর্গানিক, আমি বলে রাখি। এখানে মানে আমার হাজব্যান্ড তো মানে মিক্স খাবারও ব্যবহার করে না, যেহেতু মিক্স খাবারতে ডিএপি থাকে, মিক্স খাবারও ব্যবহার করে না। খাবার হিসাবে শুধুমাত্র গোবর সার আর ছাই ছাড়া কিচ্ছুও দেয় না, পুরোটাই গোবর সার আর মাটি বালি আর ওই ছাই হয় না, সেই ছাই দেয়। ছাই দিলে কি হয় মানে গাছের শেকড়ের গ্রোথটা বেশি বৃদ্ধি পায়, আর ছাইয়ে প্রচুর পটাশ থাকে, তো যাই হোক, এই এইরকম করেই চলছে। আর আমার এই ছাদ থেকে ওই ছাদটা দেখা যায়, ও যে দেখুন আমার নিচের ছাদটা দেখা যাবে না যতদূর সম্ভব। যাই হোক, তো আপনারাও এরকমভাবে শীতের সবজি মোটামুটি করে লাগাতে আশা করি শুরু করে দিয়েছেন। আমাদেরও দেখুন কত শাক বেরিয়েছে, ছোট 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 ছোট, আমরাও শুরু করে দিয়েছি, এরকমভাবেই চলছে। তো আমার এই মানে কি বলবো ছোট সবজি বাগানের আপডেট দেওয়ার ছিল, দিয়ে দিলাম। কেমন লাগলো জানাবেন। এগুলো দেখুন কি সুন্দর গ্রোথ হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আপনারাও করতে থাকুন এরকমভাবে পেঁয়াজ, তারপর যে যেটাভাবে ফলায় শীতের সবজি, বেসিক্যালি মূলো, পালং, অনেকে ফুলকপি বাঁধাকপি চারা কিনেও লাগাচ্ছে, তো আপনারাও লাগাতে পারেন। এই দিকটাতে জানি না অরূপ কী মানে ভেবে রেখেছে, আমার হাজব্যান্ড ও কী ভেবে রেখেছে এই দিকটার জন্য। যখন এই দিকটাতে যখন কিছু নতুন কিছু লাগাবে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর ভিডিওটা অযথা লং করলাম না, আজকে এই পর্যন্তই। আর এরকমভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ভালো লাগে লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আজকে ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই, নমস্কার।